তো বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আম বাগানে আম মাখা খাবো বলে। সমস্ত জিনিস নিয়ে এসেছি সাথে করে। তো ভিডিওটার মধ্যে দেখতে পাবেন, এসে দেখছি কাকারা আম পাড়ছে, ঝুড়ি ভরে ফেলছে আম দিয়ে। সামনে আমগুলো কারবাইড দিয়ে পাকিয়ে বাজারে বিক্রি করবে। লাল লাল হয়ে এসছে আমগুলো। তো আজকে আমরা এখান থেকে আম নেব। ও গাছ থেকে আম পাড়ছে, যা আম নিচে পড়ছে সেগুলো এই চিলার পাটিগুলো তুলে নিচ্ছে। সঙ্গে থাকুন, দেখুন। এই দেখুন, এই ছুটকি কতগুলো আম পেয়েছে। কাকার যা আম নিচে পড়ছে সেটা ওর, অনেকগুলো আম পেয়েছে। তো এবার আমরা আম নিয়ে বেরিয়ে পড়ছি ঝুড়ি থেকে মাখা করার উদ্দেশ্যে। তো এখানে আকাশ নিল আম, দেবরাজ নিল জলের বোতল, কলা পাতা, বিষ্ণু নিল ঝুড়ি ছুরি, সৌরভ নিল কাঁচা লঙ্কা ও কাসুন্দি, আর এই পেপার, জলের বোতল, নুন, লঙ্কা যা আছে এ নিল। এবার দেখে নিন আমরা কী কী দিয়ে জিনিসটাকে মাখা করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এক বোতলে ওই আমগুলো নিয়ে পা কাটি, ওই আমগুলো নিয়ে আয়।
ওইটাও দাদা লইছে। বোতল ছাড়া।
ওই আমগুলো দিত, দে দেখি মালটা শুধু
এই যে এই যে আম পাচ্ছে।
এই আটি শক্ত এগুলো।
হ্যাঁ ছোট, ওইটা আর একটা আছে।
জোরে চুপ কর।
ছোট, ওইটা আর একটা আছে।
আজকে আমরা আম মাখাতে ব্যবহার করছি চিনি, কাঁচা লঙ্কা, লেবু পাতা, বিট লবণ, জলজিরা আর লাস্টে কাসুন্দি।
বাস বাস,
দাদা আম পাত্তে আসতে গেছে।
এমনি এমনি নর্মাল দিতে। হ্যাঁ, আরও দেবে লবণ, এই নুন কিচ্ছু হবে না।
জল জিরা আছে।
বাস,
জল দিয়ে ভিডিও করতে লাগবে না।
চেষ্টা করে আম মাখা সব ভাইদের সাথে নিয়ে আসলাম। এখানে বড় বড় বাগান আছে, বাগানটা দেখিয়ে দিই একটুখানি। সব বড় বড় আম বাগান, গাছ থেকে আম পাড়া সব। হিমসাগর, বোম্বাই, ল্যাংড়া, বিভিন্ন রকম বাগান আছে। দেখুন কত আম মাখা করেছি, কতগুলো। ওনা পারছে যদিও বাগানের মালিক। আম ছুটি পড়ে গেছে, পড়াশোনা করছে, খেলাধুলা করছে, আর আম বাগানতে আম খাচ্ছে। সকালে আম খাচ্ছে, বিকেলে আম খাচ্ছে, রাতে আবার ওরা শরবত করে খাচ্ছে এই গরমে। আর এই দেখুন কত সুন্দর করে আম মাখিয়েছে আজকে। দেখিয়ে দাও চিল্লাপাটি দিকে সব দেখিয়ে দাও। এই আমাদের এখানে বড় বড় বাগান, সুন্দর ছাওয়া জায়গা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খেয়ে নি।
আহ কি ছাওয়া, আমার ঘাম বেরাচ্ছে এত ছাওয়া।
তুই তোর নিজের ফেসটা দেখিয়ে দে একটুখানি। এই সব লাইন দিয়ে চলে আয়,
না
তিনজন তিনজন ছজন এখানে খেতে পারবি।
যদিও গাছের ছায়া বসে ভিডিও করছি, তবু চোখ খুলতে পারছি না রোদের তাপে। এতটা পরিমাণ রোদের তাপ পড়ছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বাইরে।
ওই চাকু চাচ্ছে চাকু। আচ্ছা আমার টেস্ট দেখতে কেমন আছে? টেস্টই করা হলো না। কি লাগবে?
নরম জিনিস তুলোর মতন
কিছু লাগবে?
তো ভাই ঘন্টু।
ঝাল বেশি হয়েছে?
না ঠিকই আছে।
নুন চিনি সব ঠিক আছে? ওকে আচ্ছা ঠিক আছে, কমপ্লিট হলো। এখন আমাকে এবার আমরা খেয়ে নিই। আর বিশেষ করে চুপচাপ থাক,
আমারও আছে।
লোল পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। চল।